নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি বুলা এসেছি। তো আজকে আপনাদের সামনে আমি কাচকি চুনো মাছ কিভাবে রান্না করে সেটা দেখাবো। অনেকে ভেজে রান্না করেন, আমি এই মাছগুলোকে না ভেজে কিভাবে রান্না করব দেখুন। আর মাছগুলোকে না, এটা কোনো বাছার না, শুধু জলে ভালো করে ধুয়ে নিতে হবে। আমার মাছটা এখানে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, দেখুন পুরো ঝকঝক করছে মাছটা সাদা। তো মাছটা আমার এখানে ধোয়া হয়ে গেছে। তো এবার এটাকে আমি জল ঝরতে রেখে দেবো। দেখে মাছটা দেখে চিনতে পারছেন, এগুলো কাচকি চুনো মাছ বলে। তো এবার আমি এখানে একটা মিক্সি জারের মধ্যে রসুন নিয়ে নিলাম, আর দিয়ে দেব পাকা লাল লঙ্কা, আর দেব টমেটো, আর দেব দু চারটে কাঁচা পেঁয়াজ। দিয়ে এটাকে একসাথে আমি পেস্ট বানিয়ে নিলাম। তো এবার আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার পেঁয়াজগুলোকে ভালো করে মাছ অনুযায়ী আমি এখানে 250 মাছের করছি, তো সেই হিসাবে আমি পেঁয়াজ দিয়েছি। তো তার মধ্যে আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন। আর এগুলো দেওয়া হয়ে এবার মাছটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এর মধ্যে দেবো লেবুর রস। লেবুর রসটা দিতেই হবে, মাছের যে আঁশটে ভাব বা গন্ধটা সেটা কেটে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম আলুর কুচি। আলুর কুচিটাকেও যদি মনে করেন দেবেন না তো দেবেন না, অনেকে আলু খায় না, দেবেন না। আর আমি যেই পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোপুরি সম্পূর্ণটাই হবে সর্ষের তেলে। তো কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে আমি পুরো ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে মিনিট 15 মতো রেখেছিলাম আমি। আর কারোর যদি হাতে না সময় থাকে তাহলে আপনি রাখবেন না, সঙ্গে সঙ্গে করেও করতে পারেন, তাতেও স্বাদের কোনো হেরফের হবে না। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এই মাছটা রান্না করতে গেলে একটু সর্ষের তেলটা বেশি লাগে। তো এবার তেলটা দেখলাম হয়ে গেছে, এবার আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি এই মাছটাকে না আমি আর কিচ্ছু নাড়বো না, এই তেলের উপরে দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখছেন এখানে মাছটা মোটামুটি হয়েছে। এবার আমি ঢাকাটা খুলে এবার একটা পিঠ উল্টে দিলাম, কেন এই মাছটা থেকে প্রচুর জল বেরোবে, ওই জলেতেই মাছটা ভাজাও হবে আর আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে মাছটা পুরোপুরি আমার একদম শুকিয়ে গেছে। মাছটা আমার এখানে হয়ে গেছে। এবার নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কেউ পারলে এর মধ্যে ধনে পাতা দেবেন, ধনে পাতা আমার নেই বলে আমি দিতে পারিনি। তো এখানে মাছটা পুরোপুরি হয়ে গেছে। তো বলে দিই, যারা নতুন বন্ধু আছেন তারা আমার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন।